আজকে শেষ হবো না?
না, তাড়াতাড়ি করলে কেমন হবো?
হ্যাঁ, তাহলে তো ঠান্ডা আবার লাগে দেব।
এই দুই ঘন্টা তিন ঘন্টা করে করা নাই কঠিন, ঘন্টা দেড়েক করছি মনে করবে। আর এই যে এই গোপটা উঠে বাইরে চলে যাবাই
হ্যাঁ, নিজেদের তো আর ক্ষেত তো এখনো ই হইতেছে না, কাজে লাগতেছে না।
বললাম যে জুইতা মুইতা খুলতাম না, শরীর আরো না রস ধরে থাকতো।
আর একটু তাড়াতাড়ি করা লাগতো যদি ফসল বোনার সময় হইতো, এখন তো আর ওই রকম না।
ফসল বোনার সময় কামলা নিয়ে এসে দিতে। কাগজ বড় হুম,
আবার ডাইকে দিবেন।
এটা তো ডাইনি যা তুই ছেড়ে যাবি আয় হেঁটে এই তো হ্যাঁ তো ঠিকই আছে, সেটা ঠিকই আছে। ছাব্বিশ হাত ছাব্বিশ হাত কাঁদে কাঁদে রো। হ্যাঁ, এই জায়গা নামাই নাও, খারাপ হুম, সেটা করে দে, করে দে রো। হুম, এদিক কান্দে, এদিক কান্দে ফেলা, সারা মধ্যে ফেলা, কিচ্ছু না সারা বাস। হুম, হাত দুটা আরো দিক থাক, কান্দে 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 রো। হুম, কোনা দে ঘুরে হয়েছে, আট দিন দেবার
জিরো কাগজ তো না?
জিরো। হ্যাঁ, এবারে একটা টেম্পোরারি করে গায়ে হালা সুন্দর করে টান দিতি এই দে এটা দেখা
মাঝখানে বাঁশ দিবেন না দাদা? মাঝখানে বাঁশ দিবেন না? বাঁশ দিয়ে দিবেন না?
না, আর কিছু না। হুম, এটা কিন্তু একবার এটা হবে স্যার।
সরিষা পেকে গেছে, সরিষা কিন্তু ওঠানো হয়ে গেছে। এখন কিন্তু প্রস্তুত করা হবে ধান লাগানোর জন্য। ইরি ধান কিন্তু শুরু হয়ে যাবে লাগানো। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইরি ধান লাগানো হয়ে গেছে। আর এই ক্ষেতগুলো কিন্তু ইরি ধান বোনার জন্য প্রস্তুত করা হবে। পাশের ক্ষেতটি কিন্তু দেখতে পাচ্ছেন জল দিয়ে কিন্তু প্রস্তুত করে ফেলা হয়েছে। এটাতে কিন্তু দু একদিনের মধ্যেই ধানের চারা কিন্তু এখানে রোপণ করা হবে।
ওটা কি স্বপনদারি না?
হ্যাঁ, না না,
স্বপনদারি না খেতটা? ওটা হলো ওই যে ইয়ে ওই বাড়ির না?
হুম হুম,
চারা কি ছোট ছোট নাকি?
হ্যাঁ
চারা ছোট না বড়ই? মাঝারি সাইজ না? আচ্ছা, এই যে এখানে যে রয়ে গেল, এটুক যদি লাগায় তাহলে তো ধান আবার আগে পাকবো পরে পাকবো এরকম হবে না?
ওই এলা তো বই তো কম যদি একটা বই না।
আমি তাই ভাবতেছি যে এক তো হওয়ার কথা না, কারণ যেটা আগে বোনা হবে ওটা তো আগেই।
হ্যাঁ হ্যাঁ, ওই রাতি না রাত
আপনারা কি আগে আসছিলেন না এখানে?
হ্যাঁ ভাই,
আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে অনেকে আসে।
হ্যাঁ
বাড়ি এর সাথে
হুম,
এর সাথে দেশে বাড়ি।
এরশাদ,
হ্যাঁ।
বুঝতে পারি।
রওশন এরশাদ। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।